আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড়কাটা পাঞ্জাব সুপার, এলোমেলো খড়কাটা পাঞ্জাব সুপার ইন্ডিয়ান মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো খুবই হেভি কোয়ালিটির, মজবুত, টেকসই এবং খুবই ওয়েট। কিছু কিছু মাল আছে খুবই হালকা প্রকৃতির, কিন্তু আপনারা ভিডিওতে যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এলোমেলো খড়কাটা, এগুলো খুবই ভারী ওজনে। আপনারা যখন ঘাস কাটবেন, মেশিনগুলো দোলবে না, নড়বে না, স্থির থাকবে। কিন্তু হালকা প্রকৃতির যে সমস্ত ঘাস কাটা মেশিন, ওগুলো দিয়ে যখন আপনারা ঘাস কাটেন, তখন ঘাস কাটা মেশিনটা দোলে, নড়ে চড়ে বেশি। তাই ওই জাতীয় ঘাস কাটা মেশিনে অনেকে ঘাস কাটতে ভয় পান, রিস্ক মনে করেন। কিন্তু আমাদের এই মেশিনগুলো খুবই নিরাপদ, খুবই ওজনে অনেক বেশি। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, পাশাপাশি আমাদের নিকট রয়েছে কভার মেশিন, খোলা চাকা কভার মেশিন। আমাদের নিকট আরও রয়েছে চায়না ডিজিটাল ফোর ব্লেডের কনভেয়ার এবং নন কনভেয়ার দুই ধরনের ঘাস কাটা মেশিন আছে, লিফটযুক্ত এবং নন লিফট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে সারা বাংলাদেশে কাজ করে। তা আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের পছন্দের যে কোনো ধরনের কৃষি পণ্য আমরা সাপ্লাই দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।